থেকে শুরু করে বিভিন্ন অপ্রত্যাশিত ঘটনা ঘটছে সহিংসতার ঘটনা আমরা শুনতে পাচ্ছি আমরা আপনাদেরকে স্পষ্ট করে বলতে চাই এই যে বাংলাদেশের ছাত্র সমাজ একটি এত বড় আন্দোলন করেছে একটি ফ্যাসিস্ট একটি সরকারের যে একটি পতন ঘটিয়েছে সেটি আমরা এই কারণে করিনি যে একজন নির্যাতক চলে যাবে আরেকজন নির্যাতক এসে সেই জায়গাটি নিবে এটি আমরা আমাদের জায়গা থেকে কোনো দিনও মানবো না বরং এই যে নির্যাতনের যে প্রসেসটি রয়েছে যে সিস্টেমটি রয়েছে এই সিস্টেমটি ছাত্র সমাজ বা বর্তমান বাংলাদেশের যে প্রজন্ম তারা চায় না সেই নির্যাতনের সিস্টেমটি চেঞ্জ করার জন্য আমরা আমাদের এই আন্দোলনটি করেছি এই অভ্যুত্থানটি ঘটিয়েছি পুরো বাংলাদেশের মানুষকে নিয়ে সেই জায়গা থেকে বিভিন্ন রাজনৈতিক মতাদর্শ সে বিরোধী মতাদর্শ হতে পারে কিংবা বিভিন্ন যে রাজনৈতিক মতাদর্শে যা ছাত্র সংগঠন বিভিন্ন রয়েছে তাদের কথা বিভিন্নভাবে শোনা যাচ্ছে যে তারা প্রতিহিংসার বশবর্তী হয়ে এই বিভিন্ন ভাঙচুরগুলো চালাচ্ছে আমরা স্পষ্ট করে বলে দিতে চাই এই বাংলাদেশে এরকম যদি অন্যায় বা অপরাধ যেগুলো হচ্ছে এগুলোর অবশ্যই প্রত্যেকটির বিচার হবে সেই জায়গা থেকে আমরা স্পষ্ট করি আমরা কখনো আমাদের জায়গা থেকে এমন সহিংসতাগুলো সমর্থন করি না একটি দল পনেরো ষোলো বছর ধরে বাংলাদেশে এই একটি রেজিম চালিয়েছে একটি যে স্বৈরাচারী ব্যবস্থা চালিয়েছে আবার কেউ এসে যদি এটি চালায় তাহলে আসলে পরিবর্তনটা হলো কি লাভটি হলো কি আমাদের প্রত্যাশের সাথে এটা কোনো দিন প্রাসঙ্গিক হয় কখনো হয় না তাই আমাদেরকে এটা আমাদের কাজের মাধ্যমে প্রকাশ করতে হবে যে আমরা যে বাংলাদেশের স্বপ্ন দেখি সেটি আসলে আমরা সত্যি করতে চাই স্পষ্ট করে কথা বলতে চাই সেটি হচ্ছে যে আমাদের যে সংখ্যালঘু ভাই বোনেরা রয়েছে তাদের বিভিন্ন ধর্মীয় উপসর্ণালয় রয়েছে সেগুলোতে অনেকে চক্রান্ত করে আঘাত করার চেষ্টা করছে অনেকে প্রপাগান্ডা ছড়াচ্ছে যা হচ্ছে না তাও বলছে সে জায়গা থেকে আমাদের সকলকে সকল ধর্মের বর্ণের সকলকে এই দায়িত্ব নিতে হবে যে আমাদের যে ভাই বোনেরা এটি শিকার হচ্ছে তাদেরকে আমাদের প্রোটেক্ট করতে হবে একটি জিনিস মনে রাখবেন উনিশশো যখন বাংলাদেশ স্বাধীন হয়েছিল কোনো নির্দিষ্ট ধর্মের মানুষের এবং এখানে সকল ধর্মের মানুষের এই যে প্রচেষ্টার ফলে বাংলাদেশ আজকে এই পর্যায়ে কিংবা আজকে দু সালে দাঁড়িয়ে যে অভ্যুত্থানটি বাংলাদেশে ঘটেছে যে স্বৈরাচারের পতনটি ঘটেছে সেটি কোনো একটি নির্দিষ্ট ধর্মের মানুষের কারণে ঘটেনি সেটি পুরো বাংলা দেশের বিভিন্ন ধর্মের मतदाताओंের বর্নের গোষ্ঠী যারা রয়েছে সকলের সম্মিলিত প্রচেষ্টায় ঘটেছে সেই জায়গা থেকে আমি আপনাদেরকে এটা স্পষ্ট করে জানিয়ে দিতে চাই যারা এই কাজগুলো করছে অবশ্যই তাদেরকেও বিচারে আওতায় আনা হবে কিন্তু আমাদের দায়িত্ব হচ্ছে আমরা আমার জায়গা থেকে আমাদের আশেপাশে বিভিন্ন সংখ্যা লঘু ভাইবন্ধের যদি কোনো বাড়িঘর কিংবা ধর্মীয় উপাসনালয় থাকে আমরা নিজেরা গিয়ে সেগুলোকে প্রোটেক্ট করব সেই দায়িত্বটি আমাদের কারণ আমাদের আসলে স্বাধীনতার এখনও শুধুমাত্র একটি প্রাথমিক বিজয় হয়েছে চূড়ান্ত ধাপে আমরা যাইনি এটি ভুলণ্ঠিত করার জন্য অসংখ্য দেশের দেশের বাইরের অপশক্তি তাদের সর্বোচ্চ দিকে দিয়ে চেষ্টা করছে কিন্তু আমরা যদি এই অপকর্মগুলো প্রশ্রয় দেই হতে দেই তাহলে আমাদের এই যে স্বাধীনতার যে চূড়ান্ত বিজয় সেটি কিন্তু অনেক কঠিন হয়ে যাবে সেই জায়গা থেকে সকলের কাছে অনুরোধ যে আমাদের সকল ভাই বোন যারা এই অত্যাচারের শিকার হচ্ছে সেগুলো আপনার পাশে গিয়ে দাঁড়ান সেগুলোর প্রতিবাদ জানান এবং কেউ যদি কোনো রাজনৈতিক উদ্দেশ্যে প্রতিহিংসার বশবর্তী হয়ে কিংবা অন্য কোনো মতাদর্শ এই চিন্তা করে এসব হামলা চালায় অবশ্যই এই বাংলাদেশে সেগুলোর বিচার হবে আপনারা সবাই সবার জায়গায় সচেষ্ট থাকুন যতক্ষণ না পর্যন্ত এই বাংলাদেশে জনগণের ভোটে জনগণের দ্বারা নির্বাচিত একটি সরকার না প্রতিষ্ঠিত হতো